তো দেখবেন আমরা কোনো বিয়ে বাড়ি হলে আমরা দেখাশোনায় গেলে সব সময় দেখবেন আমরা কালো মেয়ে খুঁজতে পারি না, সব সময় সাদা মেয়ে খুঁজি, সাদা মেয়ে খুঁজি। তো আল্লাহ পাক বলছেন যে আমি কালো মন্দ খাটো সব আমি বানিয়েছি। তো সেই সম্পর্কে আমি দু এক লাইন গজল আপনাদের সামনে পরিবেশন করব। আমার একদম নতুন লেখা গজল কবি অতি ছন্দের মাধ্যমে বলছে, দেখুন। কালো মেয়ে বলে কি তার, এটা কিন্তু আমার লেখা, বলছে কবি, কালো মেয়ে বলে কি তার, কালো মেয়ে বলে কি তার বিয়ে হবে না, কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা, কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা। কালো মেয়ে বলে কি তার, কালো মেয়ে বলে কি তার বিয়ে হবে না, কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা, কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা। মনের তহরে তো বলছে, এটা খুব মূল্যবান কথা, যে শুনবে সে বুঝতে পারবে, এটা খুব মূল্যবান কথা। যে বলছে যে একটি মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তার বাড়িতে পণ ধন সম্পত্তি সব তার উপরে দাবি করা হয়। ছেলের বাপ বলে ফেলে যে আমার এই লাগবে ওই লাগবে, কিন্তু বলছেন যে সেই মেয়েটার বাপকে জোর জুলুম করা ঠিক নয়। তো সেই সম্পর্কে আমার কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। পণের তহরে কত মা বোন ঘরে দেয় গলায় দড়ি, আর ছেলের বাবা দাবি করে খাট গদিয়ার আলমারি। পণের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি, আর ছেলের বাবা দাবি করে খাট গদিয়ার আলমারি। মেয়ের বাবা বলে কি সব, মেয়ের বাবা বলে কি সব আমি এত দাবি পারবো না, সেই তরে কত মেয়ের বিয়ে হয় না। কালো মেয়ে বলে কি তার বিয়ে হবে না? কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা। কালো সাদা মন্দ ভালো সবই গড়েছে রাব্বানা। बिन सावन बरसात नहीं होती, बिन सावन बरसात नहीं होती, सूरज डूबे बिना रात नहीं होती। बिन सावन बिन बरसात नहीं होती, सूरज डूबे बिना रात नहीं होती। ए प्यार, ए प्यार किसी क्या दिल मत तोड़ना, ए प्यार, ए प्यार किसी क्या दिल मत तोड़ना, और क्योंकि दिल टूटने की आवाज नहीं होती, दिल टूटने की आवाज नहीं होती, दिल टूटने की आवाज नहीं होती।